Dipanjan Chakraborty বলছেন?
বলছি।
বলছি স্যার, রীতিমতো দেখা যাচ্ছে সঞ্জয় রায়কে যখন শিয়ালদা কোর্ট থেকে বার করা হচ্ছিল তিনি তখন বলছেন, আমি নাম বলছি বিনীত গোয়েল। এর আগের দিনও আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, তিনি বলছিলেন যে ডিপার্টমেন্ট আমাকে চুপ থাকতে বলেছে, সরকার আমাকে ফাঁসিয়েছে। এবারে তিনি সরাসরি বিনীত গোয়েলের নাম করলেন, বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
এটা একটা পুরনো চিত্রনাট্য আবার নতুন করে বার করেছে। যেরকম ওটিটি সিরিজ হয় না, series 1 series 2, Mirzapur series 1 series 2, এইরকম বাংলায় একটা হচ্ছে সিরিজ 1 সিরিজ 2। 5-7 বছর আগে সারদা কেলেঙ্কারির সময় তৎকালীন তৃণমূলের রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষকে যখন অ্যারেস্ট করে রাজ্য পুলিশ সারদা কেলেঙ্কারিতে যুক্ত থাকার অভিযোগে, তখন এই কুণাল ঘোষ কিন্তু চিৎকার করে করে এই প্রিজন ভ্যান থেকে বলতেন যে আমাকে ফাঁসানো হয়েছে। প্রথমে বলতেন যে রাজ্যসভা আমাকে রাজ্যের পুলিশ ফাঁসিয়েছে, রাজ্য প্রশাসন ফাঁসিয়েছে। পরে সরাসরি উনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম করে বলতেন যে মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, এটা বলেছেন। তারপর কি হলো যে সেই কুণাল ঘোষ এখন তৃণমূলের প্রধান মুখপাত্র। এখন দেখার অপেক্ষা যে সঞ্জয় রায়ও কিছুদিন পরে বেরিয়ে এসে তৃণমূলের প্রধান না হোক দ্বিতীয় মুখপাত্র হয় কিনা, সেটা দেখার জন্য বাংলার মানুষজন বসে আছে। আমি একটা জিনিস ব্যক্তিগতভাবে খুব মিস করছি, তো কুণাল ঘোষ যখন জেল থেকে চিৎকার করতেন তখন ওনাকে ঘিরে, ওনার ওই প্রিজন ভ্যানটাকে ঘিরে একদল কলকাতা পুলিশের বীর পুঙ্গব অসাধারণ তবলা বাদক, তারা প্রিজন ভ্যানটাকে দুম দুম করে বাজাতেন এবং একটা অদ্ভুত বাংলার ডাকাতদের মতো হাড়ে রেড়ে করে করে চিৎকার করতেন। এগুলো ভিডিও সব আর্কাইভগুলো তো রয়েছে, যে কোনো চ্যানেলে, ইউটিউবে সব জায়গায় পাওয়া যাবে, যাতে কুণাল ঘোষের আওয়াজ বাইরে না পৌঁছায়। আজকে কিন্তু দেখলাম ভিডিও ফুটেজগুলোতে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে ওই প্রিজন ভ্যানের আশেপাশে কিন্তু কোনো পুলিশকে দেখতে পেলাম না যারা তবলা বাজাবে ওই প্রিজন ভ্যানে বা হাড়ে রেড়ে করে চিৎকার করবে। বরং আজকে দেখে মনে হলো এই সঞ্জয় রায়কে একটা পরিষ্কার পরিসর দেওয়া হচ্ছে যাতে ও এই কথাগুলো মিডিয়ার সামনে বলতে পারে যাতে সংবাদ মাধ্যম ন্যাচারালি তোলপাড় পড়বে এবং সংবাদ মাধ্যমের এই খবর পরিবেশন ব্রেকিং নিউজের চক্করে তদন্তটাকে বা মানুষকে বিভ্রান্ত করা যেতে পারে।
স্যার, এখানে আমি একটু আপনাকে থামিয়ে একটা কথা বলতে চাই। সঞ্জয় রায়কে কিন্তু আজকে যখন আদালতে প্রবেশ করানো হচ্ছিল তখন যথেষ্ট স্কট করে একদম কোর্টের মুখে গাড়ি নিয়ে গিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই যে সন্ধ্যাবেলা যে মন্তব্যটা উনি করলেন, মানে উনি একদম পুলিশি ঘেরাটোপের বাইরে এসে কিন্তু মন্তব্য করেছেন, মানে মন্তব্য করতে দেয়া হয়েছে বললে কিন্তু ভুল হবে, তাকে যথেষ্টভাবে স্কট করে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। কিন্তু সঞ্জয় প্রাণপণে এই কথাগুলো মিডিয়াকে বার্তা দিয়েছে। কারণ সঞ্জয়কে কিন্তু স্যার দেখতে গেলে আমরা দুবার সঞ্জয়কে মিডিয়া মুখোমুখি পেয়েছে। কারণ এর আগে সঞ্জয়কে যখন প্রথম দিন অ্যারেস্ট করেছিল তখন দেখা গিয়েছিল, তারপরেই শিয়ালদা কোর্টে যেদিন প্রডিউস করা হলো সঞ্জয় রায়কে, সেদিন সঞ্জয় রায়কে কিন্তু দেখা গিয়েছিল। তারপরে সেদিনই বলেছিলেন তিনি এই ডিপার্টমেন্ট এবং সরকারের কথা। তারপর আজ এই দুবার মুখ খুলেই সঞ্জয় রায় কিন্তু বিস্ফোরক। সঞ্জয়কে সবাই বলছিলেন, টিভিতে রীতিমতো দেখছিলাম সব মুখপাত্ররা বলছিলেন নাম বলুক, ওর তো আর বাঁচার পথ নেই, ও নামটা বলে দেখ। ইতিমধ্যেই সে বলছে আমি নাম বলছি বিনীত গোয়েল।
সম্ভবত ডিসিডিবি স্পেশালের কথাও বলেছেন, কিন্তু একটা জিনিস যে ভিডিওগুলো যদি দেখবে, ভিডিওতে আমি অন্তত দেখেছি শুধু সাংবাদিকদের এবং তাদের বুম, একজনও ইউনিফর্ম পরা পুলিশের লোককে তো ওই প্রিজন ভ্যানের আশেপাশে দেখা যায়নি।
একদম একদম স্যার।
তার মানে কি ওকে প্রিজন ভ্যানে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এরপরে তুমি এইটুকুই বলবে এবং তারপর গাড়ি বেরিয়ে যাবে, আর যাতে সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন না হতে হয়। কারণ এটা যে একটা খুব ভালোভাবে লেখা কিন্তু অত্যন্ত নিম্নমানের একটা স্ক্রিপ্ট, যেটা আমি বললাম ওই সিজন 1 হয়েছে কুণাল ঘোষকে নিয়ে, সিজন 2 হলো সঞ্জয় রায়কে নিয়ে। এটা তো পরিষ্কার বোঝা যায়। আমার মনে হয় কুণাল বাবু বোধহয় ব্যক্তিগতভাবে অত্যন্ত দুঃখিত, মর্মাহত যে ওনার যখন সময় ছিল তখন ওনাকে বলতে দেওয়া হয়নি এবং এখন সঞ্জয় রায়কে বলতে দেওয়া হচ্ছে। এবং কুণাল বাবু যদি তাতে ওরা আমাদের গান গাইতে দেয় না বলে গান গাইতে শুরু করেন, আমি অন্তত অবাক হব না। এটা বোঝা যাচ্ছে পরিষ্কার নাটক এবং জনগণকে, বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা। সিবিআই এর তদন্ত এতে বিভ্রান্ত হবে না, বিচার পদ্ধতি প্রক্রিয়া এতে বিভ্রান্ত হবে না, এটা তার নিশ্চিতভাবে বোঝা।
একই সাথে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো স্যার, এক্ষেত্রে সত্যিই কি তৎকালীন সিপি, যিনি প্রাক্তন সিপি বিনীত গোয়েল, তাকে কি জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল না? কারণ আমরা যেভাবে দেখেছিলাম 14ই আগস্টের ভ্যান্ডালিজম থেকে শুরু করে আপনি ওই দিনে যে বিনীত গোয়েল যেখানে পৌঁছেছিলেন তাড়াতাড়ি করে পুলিশি ঘেরাটপের মধ্যে দেখা গেল শ্মশান পর্যন্ত পৌঁছে গেল মৃতদেহ, তাকে পুড়িয়ে দেওয়া হলো, বাবা মাকে 3 ঘন্টা আটকে রাখা হলো। কার্যত আমি উপস্থিত ছিলাম, আমার সামনেই বাবা মাকে কথা বলতে চেষ্টা করছিলাম, কিন্তু পুলিশ কথা বলতে দেয়নি স্যার। মানে রীতিমতো এইগুলো তো পুলিশের তরফ থেকে হয়েছিল, তাহলে কি শুধুমাত্র সঞ্জয়কে আড়াল করার জন্য হয়েছিল?
তোমার কি মনে হয় যে একজন নিতান্তই সিভিক ভলেন্টিয়ার, তাকে আড়াল করবার জন্য এই পুরো রাজ্য প্রশাসন, কলকাতা প্রশাসন, পুলিশ সব ঝাঁপিয়ে পড়েছিল? সেটা সম্ভব? কেউ বিশ্বাস করবে? আমি তোমাকে দু একটা কথা বলি। প্রথম দিন থেকে কিন্তু আমি বলে এসেছি, আমি এখনো সেই সিদ্ধান্তে একদমই স্টিক করছি যে এই কেসের যদি সুরাহা করতে হয় তাহলে সিবিআইকে বিনীত গোয়েল, তৎকালীন ডিসি নর্থ অভিষেক গুপ্তা, টালিগঞ্জ থানার টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল, আরজিকরের তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, এদের সামনাসামনি বসিয়ে জেরা করতে হবে। এবং অবশ্যম্ভাবীভাবে সেই মহিলা বা সেই ব্যক্তি যিনি প্রকাশ্য টিভি চ্যানেলে বারবার বলেছেন, মিডিয়ার সামনে বলেছেন যে ঝাড়গ্রাম থেকে আমি সারা রাত, রাত 2টো অবধি কন্টিনিউয়াস মনিটর করে গেছি, ফোনে কথা বলে গেছি, পুলিশ কমিশনারের সঙ্গে তদারকি করেছি, ওনাকেও বসাতে হবে। কারণ তাহলে এটার উত্তর ওই ভদ্রমহিলা দিতে বাধ্য যে এই যে সন্ধ্যার পর পোস্টমর্টম হয়েছে উনি জানতেন এবং ওনার অনুমতি অনুসারে এই পোস্টমর্টম করা হয়েছে সন্ধ্যার পরে বেআইনিভাবে। কারণ ওনার অনুমতি না থাকলে পুলিশের ক্ষমতায় কুলাবে না সন্ধ্যা 6টার পর সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এরকম তাড়াহুড়া করে পোস্টমর্টম করা হবে। ওনার অনুমতি না থাকলে অত তাড়াহুড়ো করে বডি ডিসপোজ অফ করা, যেখানে শাসক দলের একজন কাউন্সিলর সম্ভবত অথবা বিধায়ক, ঠিক মনে নেই, যিনি নিজে দাঁড়িয়ে থেকে তত্ত্বাবধান করে এই বডি ডিসপোজ অফ করিয়েছিলেন, যেখানে ওই শ্মশান ঘাটের একজন কর্মী সম্ভবত ডোম যে বলেছিলেন যে আগে দু তিনটে ডেড বডির লাইনকে ওভারটেক করিয়ে এই অভাগার মৃতদেহকে তাড়াতাড়ি শ্মশানে ক্রিমেট করে দেওয়া হয়, এইগুলো ওই ভদ্রমহিলা নিশ্চয়ই জানতেন, কারণ ওনার কথা অনুযায়ী রাত 2টো অবধি উনি কন্টিনিউয়াস মনিটর করেছেন। আর এখানে
উনি বলেছেন যতক্ষণ না বডিটা পুড়িয়েছে আমি ঘুমাতে পারিনি, মুখ্যমন্ত্রী বলেছিলেন তখন।
তাহলে তার মানে উনি জানতেন যে বডিটাকে ডিসপোজ অফ করা হচ্ছে। এখন ঘুমাতে অনেকেই পারে না, কেউ দুশ্চিন্তায়, কেউ দুঃখে, কেউ বা একটা অজানা আতঙ্কে যে বডিটা যতক্ষণ না পুরাবে ততক্ষণ আমার বিপদ থাকতেও থাকতে পারে, যদি হঠাৎ করে জনগণ খেপে যায় এবং ডেড বডিকে ডিসপোজ অফ করতে না দেওয়া হয়, পরের দিন যদি কোনো রকম ভাবে আদালতের হস্তক্ষেপ হয়, আবার পোস্টমর্টম হয়, অনেক কিছু কারণ থাকতে পারে রাতে না ঘুমানোর, আমি সেটার মধ্যে যাচ্ছি না। কিন্তু আরেকটি কথা আমি তোমাকে বলি যে শুধু বিনীত গোয়েল কেন, আজকে সেই প্রশ্নটাও তো উঠবে যে জনগণ দেখেছে যেখানে ডিসি সেন্ট্রাল একজন মহিলা, তাকে যখন প্রেস কনফারেন্স করতে হয় বিভিন্ন জিনিসের ক্ল্যারিফিকেশন দিচ্ছিলেন, সম্ভবত একজন ওই ডাক্তার যাকে পুলিশ সম্ভবত অ্যারেস্ট করেছে বা সিবিআই তাকে তদন্তের আওতায় এনেছে, অভিক দে, যাকে লাল মার্ক করে বলা হয়েছিল ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট লালবাজারের। আমি জানি না তুমি জানো কি না, এটা কনফার্ম করো, সম্ভবত লালবাজারে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট কোনো ডিপার্টমেন্টই নেই ফিঙ্গারপ্রিন্টের। লালবাজারে যদি কোনো কেসের ফিঙ্গারপ্রিন্ট,
এক্স্যাক্ট স্যার, এক্স্যাক্ট। পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে এই রকম ধরনের কোনো ডিপার্টমেন্টই নেই। আর এই যে বলেছেন লাল জামা পরিহিত অভিক দে, তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তাকে যে দেখানো হয়েছে, তারপরেই দেখা গেছে যে ওই রকম।
শোনো এক মিনিট শোনো, যদি ফিঙ্গারপ্রিন্টে কোনো ডিপার্টমেন্টই না থাকে এবং লালবাজার বা কলকাতা পুলিশের আওতায় যদি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টের দরকার পড়ে, তখন কলকাতা পুলিশ হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ সিআইডি থেকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে আনা, অথবা বেলগাছিয়ায় যে রয়েছে ফরেন্সিক, স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি, সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট আনায়। লালবাজারে যে ফিঙ্গারপ্রিন্ট ডিপার্টমেন্ট নেই সেটা জানা সত্ত্বেও কলকাতা পুলিশের একজন আইপিএস ডিসি, তিনি যদি এটা প্রেস কনফারেন্সে বলেন এমন একজন মানুষকে দেখিয়ে যে একজন ডাক্তার এবং তার বিরুদ্ধে অপরিসীম অভিযোগ রয়েছে, থ্রেট কালচার, দুর্নীতি থেকে সবকিছু, তো তাদেরও তো তদন্তের আওতায় আনতে হবে যে আপনি কার আদেশে এই সমস্ত কথা বলে মানুষকে, জনগণকে, সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করেছেন। এখন জানি না সিবিআই কতটা কি করছে, কিন্তু এগুলো তদন্তের আওতায় তো বহু মানুষকে আনতে হবে, বহু মানুষকে আনতে হবে।
এর সঙ্গে কি ডিসি নর্থ, যিনি বাবা মাকে টাকার কথা বলতে গিয়েছিলেন, বাবা মা যে অভিযোগটা করেছিলেন, তাহলে কি ডিসি নর্থও আসতে পারে?
নিশ্চয়ই, আমি তো বললাম তো অনেকগুলো নাম আসবে, আসা উচিত। সিবিআই কি ওই সম্ভবত এসএসকে বা ন্যাশনাল মেডিকেল কলেজের একজন ডেটা এন্ট্রি অপারেটর, সে ওখানে কি করছিল, তাকে কি এনেছে তদন্তের আওতায়? এই প্রশ্ন তো উঠবে।
উত্তরবঙ্গ থেকে বিভিন্ন অন্যান্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় বা বিদ্যালয় থেকে, মেডিকেল কলেজ থেকে যে সমস্ত ডাক্তাররা ওখানে সবাই পৌঁছেছিলেন, এদের সবাইকে এনেছে তদন্তের আওতায়? এদের কি কাস্টোডিয়াল এনকোয়ারি, ইনভেস্টিগেশন বা ইন্টারোগেশন করা হয়েছে? তো এই প্রশ্ন বহু আছে, কারণ এটা আমি মনে করি না, সারা বাংলার মানুষ মনে করে, সারা পৃথিবীর বাঙালিরা মনে করে যে এটা কিছুতেই সঞ্জয় রায়ের একার কাজ নয়, এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র, লার্জার কনস্পিরেসি এবং ডিপ কনস্পিরেসি। কনস্পিরেসি একজন দিয়ে হয় না। সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার, ধরে নিলাম তার প্রচুর অবাধ যাতায়াত ছিল আরজি করে, কারণ সে সন্দীপ ঘোষের পোষ্যপুত্র ছিল, ধরে নিলাম। সে কি করে জানলো অভাগা একটি মেয়ে, সে একটি হসপিটাল এত বড় বিল্ডিং এর একটি পার্টিকুলার রুমে গিয়ে ঘুমাচ্ছে, সে কি করে জানলো? তো এটা নিয়ে বহু আসে, কিন্তু যেহেতু মামলা এই মুহূর্তে আদালতের বিচারাধীন, এর থেকে বেশি কিছু বলাটা আমি সঙ্গত মনে করি না, তাতে তদন্তের ব্যাঘাত হলেও হতে পারে। বহু আমাদের প্রশ্ন আছে, ভবিষ্যতে প্রশ্ন নিশ্চয়ই তুলব, অতীতেও তুলেছি, ভবিষ্যতেও তুলব।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।